বন্ধুরা, আজকে কিন্তু তোমাদেরকে ইউটিউব চ্যানেল তো বানানো শেখাবো, তার আগে তোমরা এই দিকে দেখো আমার ভিডিওগুলোর উপরে কীরকম ভিউজ এসেছে। একটা ভিডিওর উপর এসেছে তিন লাখ, একটা ভিডিওর উপর এসেছে এক লাখ চল্লিশ হাজার, আবার এসেছে আটচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার, পঁচিশ হাজার, এইভাবে কিন্তু আরও ভিডিওর উপরে ভিউজ রয়েছে। এর কারণ আমি আমার চ্যানেলটাকে ভালোভাবে তৈরি করেছি, প্রফেশনালভাবে চ্যানেলটাকে সাজিয়েছি, তারপরে ইউটিউবের উপরে আমি ভিডিও আপলোড করেছি, তাই জন্য কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছে। তো তোমাদের মধ্যে কেউ যদি ইউটিউব চ্যানেল বানাতে চাও প্রফেশনালভাবে, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই জিনিসটাই দেখাবো যে প্রফেশনালভাবে নিজের ইউটিউব চ্যানেলটাকে বানাবে কিভাবে আর সেখানে ভিডিওস আপলোড করবে কিভাবে। দেখো বন্ধুরা, ইউটিউবের উপরে চ্যানেল বানানোর জন্য অন্য কোথাও যেতে হবে না, এই ইউটিউবের ভেতর থেকেই কিন্তু চ্যানেল বানাতে পারবে। আর কোনো পুরনো জিমেল দিয়ে করার চেষ্টা করবে না, একদম নতুন জিমেল তৈরি করবে আর তার উপরে কাজ করা শুরু করবে। দেখো এখানে যে your option রয়েছে এর উপরে ক্লিক করে দেবে, এরপরে যে সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান দিয়েছে এর উপরে ক্লিক করে দেবে। তারপরে দেখো এখানে একটা অপশান থাকবে ম্যানেজ অ্যাকাউন্ট বলে, এর উপরে ট্যাপ দিয়ে দেবে। ম্যানেজ অ্যাকাউন্টের ভেতরে এসেই কিন্তু গুগল অ্যাকাউন্টটা ম্যানেজ করা যায়। এবার দেখো এখানে অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশান দিয়েছে, একদম নিচের দিকে এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অপশানে ট্যাপ দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখো এখানে অনেকগুলো অপশান খুলে যাবে, যেমন এখানে মেল চলে আসবে, গুগল চলে আসবে, মিটা চলে আসবে। তো দেখো আমি এখানে গুগল অ্যাকাউন্ট বানাতে চাই, তাই আমি এখানে গুগলে ক্লিক করে দেবো। গুগল ইমেল আমি তৈরি করতে চাই, গুগলের উপরে ক্লিক করে দেবো। চেক ইনফর্ম এখানে হয়ে যাবে। আর যদি তোমাদের এখানে কারো ফিঙ্গারপ্রিন্ট চাই, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে, এখানে ভয় পাবার কিছু দরকার নেই, এখানে তোমার মোবাইলেরই ফিঙ্গারপ্রিন্ট চাইছে, বা যদি এখানে ফোনের পাসওয়ার্ড থাকে ওইটা দিয়ে দেবে, আনলক হয়ে যাবে। এবার দেখো এখানে বলবে অর ইমেল ফোন নাম্বার, তো এখানে ইমেল বা ফোন নাম্বার কোনো কিছুই দেওয়ার দরকার নেই। দেখো এখানে নিচের দিকে একটা অপশান পাবে, ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশান পাবে, এর উপরে ট্যাপ দেবে। তারপর দেখো এখানে দুটো অপশান পাবে, for my personal use, for working my business. তো এখানে ফর my personal use, তো আমি এখানে পার্সোনাল ইউজের জন্যই এটা তৈরি করছি। ফার্স্ট নেম, দেখো এখানে ফার্স্ট নেম দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে তোমরা এখানে তোমাদের পদবিটা দিয়ে দেবে। দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, নামটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো দেখো নাম দেওয়ার পর নেক্সটের উপরে ক্লিক করে দেবো, এইরকম ইন্টারফেস খুলে যাবে। তো এখানে নিজেদের ডেট অফ বার্থটা চুজ করে দেবে, তো আমি এখানে ডেট অফ বার্থ চুজ করে দিচ্ছি। দেখো এখানে ডেট অফ বার্থ আমি এখানে চুজ করে দিচ্ছি। দেখো দেখো ডেট অফ বার্থ চুজ করে দিয়েছি। তারপরে তোমরা এখানে জেন্ডারটা চুজ করে দেবে, যে মেল না ফিমেল এইটা চুজ করে দেবে। এবার নেক্সটের উপরে ট্যাপ দেবে। দেখো নেক্সটের উপরে ট্যাপ দেওয়ার পর এখানে উপর দিকে দেখো একটা লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস খুলে যাবে। তো এখানে বলছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, এখানে কিন্তু নিজের জিমেল অ্যাড্রেসটা নিজেই বানাতে পারো। এবার এখানে মোবাইলের সাহায্য নিয়েও বানাতে পারো বা এখানে নিজে থেকেই ক্রিয়েট করতে পারো। তো দেখো নিজে থেকে যদি এখানে ক্রিয়েট করতে চাও, এখানে নিজের নামটা লিখে দেবে।
ঠিক আছে, নিজের নামটা লিখে দিয়েছি। এবার এখানে কিছু সংখ্যা বসিয়ে দিচ্ছি। দেখো এবার দেখো নেক্সটের উপরে ক্লিক করে দেবো। যদি এইরকম রেড কালারে হয়ে গেছে তাহলে বুঝবে যে এই অ্যাকাউন্টটা আগে কিন্তু গুগলের উপরে লগ ইন হয়ে আছে এই নামটা, তো এই নামটা হবে না, তো এই নামটা কেটে দিয়ে আমাকে অন্য কিছু এখানে দিতে হবে। তো দেখো এখানে একটা অন্য সংখ্যা চেঞ্জ করে দিচ্ছি, এবার নেক্সটের উপরে ট্যাপ দিচ্ছি। তো এটাও রয়েছে, তো কিছু আলাদা আবার সংখ্যা অ্যাড করে দিচ্ছি, আবার নেক্সটের উপরে ট্যাপ দিচ্ছি। এবার দেখো নিয়ে নিয়েছে। এবার দেখো এখানে বন্ধুরা বলছে যে এখানে পাসওয়ার্ডটা তৈরি করো, নিজের গুগল অ্যাকাউন্টে যেটা পাসওয়ার্ড এটা তৈরি করো। আর একটা কথা মনে রাখবে, গুগল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা হবে ওই পাসওয়ার্ডটাই কিন্তু তোমার ইউটিউব চ্যানেলেরও পাসওয়ার্ড হবে। তো এইখান থেকে পাসওয়ার্ড তৈরি করার সময় স্ক্রিনশট নিয়ে পাসওয়ার্ডটা সেভ করে নেবে। পাসওয়ার্ড তৈরি করার সময় তোমরা এখানে কিছু লেটার দেবে, তারপরে কিছু এখানে সংখ্যা দেবে, তারপরে অ্যাট the rate hash এইসব দিয়ে কিন্তু পাসওয়ার্ডটাকে একদম স্ট্রং করে দেবে। তো চলো আমি এখানে পাসওয়ার্ডটা লিখে দিই। দেখো আমি পাসওয়ার্ডটা কিন্তু এখানে লিখে দিয়েছি, তারপরে দেখো এরকম ইন্টারফেস খুলে গেছে। এখানে কি বলেছে যে এখানে আমার ইমেল অ্যাড্রেসটা এখানে দেখে দিয়েছে। তো এবার এইখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে, যাতে ইমেল অ্যাড্রেসটা তোমরা ভুলে না যাও, পরবর্তীকালে গিয়ে ইমেলটা আর খুঁজতে যেন না হয়। তো পাসওয়ার্ডের স্ক্রিনশট নিয়ে নেবে আর এখানে ইমেল আইডি স্ক্রিনশট নিয়ে নেবে, দিয়ে এটাকে সেভ করে রেখে দেবে বা এখানে কোথাও লিখে রেখে দেবে। এবার নেক্সটের উপরে ট্যাপ দেবে। তো দেখো পাসওয়ার্ড আমরা তৈরি করে দিয়েছি, জিমেল অ্যাকাউন্ট কত বানানো সোজা আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো I am agree এর উপরে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর উপর দিকে একটা লাইন দেখবে, লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরপরে যে নেক্সট পেজ রয়েছে এখানে কিন্তু ফরওয়ার্ড করে দেবে। দেখো উপরেটা কমপ্লিট হওয়ার পর এই দেখো চেক ইন ইনফর্ম বলে এখানে একটা অপশান চলে আসবে, আর এরপরেই কিন্তু বন্ধুরা আমাদের যে ইমেল আইডিটা রয়েছে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা আমাদের ইমেল আইডি যেটা রয়েছে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখো এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর ইউটিউবের ভেতরে চলে আসবে, এলেই কিন্তু তোমরা নিজেদের ইমেলটা দেখতে পাবে। দেখো এইরকম কিন্তু ব্যাক করার পর আমার নতুন যে ইমেল আইডিটা রয়েছে এটা কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো নতুন ইমেল আইডিটা যেটা এখানে রয়েছে এখানে ক্লিক করে দেবো। আর যখনই এর ভেতরে তোমরা ইমেলটা লগ ইন করে দেবে, এইখান থেকে প্রত্যেকটা জায়গায় লগ ইন হয়ে যাবে। যেমন ইউটিউবের ভেতরে অটোমেটিক লগ ইন হয়ে যাবে, প্লে স্টোরের ভেতরে অটোমেটিক চলে আসবে, গুগল আর যে সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো রয়েছে তার ভেতরে কিন্তু অটোমেটিক চলে আসবে যেখানে ইমেল আইডি কাজ করে। এবার দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে, এই যে প্রোফাইলের লোগো এইখানে ক্লিক করে দেবে। এইখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখো ভিজিট চ্যানেল, এইখানে দেখো একটা অপশান পাবে, এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করলেই কিন্তু চ্যানেলের ভেতরে তোমরা ভিজিট করবে। এবার এইখান থেকে কিছু জিনিস চেঞ্জেস করতে হবে। দেখো এখানে পিক লাগাতে বলবে, মানে এখানে একটা ফটো লাগাতে বলবে তোমার চ্যানেলে। দেখো এইখানে তোমরা ক্লিক করে এখান থেকে একটা ফটো নিজেদের লাগাতে পারো। এই দেখো এখানে ক্লিক করে দেবে, এখানে ক্লিক করলে অ্যালাউ করে দেবে। যদি গ্যালারিতে ফটো আছে ওইখান থেকে চুজ করে নেবে, বা ক্লিক করেও তোমরা ফটো লাগাতে পারো, বা নিজেদের লোগো যেটা রয়েছে চ্যানেলে এটা আগে থেকে বানিয়ে রাখবে, বানিয়ে রাখার পর এখানে অ্যাড করে দেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে যে কোনো একটা ফটো এই মুহূর্তে কিন্তু আমি চুজ করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই ফটোটা আমি এখানে প্রোফাইল পিক হিসাবে দিয়ে দিচ্ছি।
দেখো এই ছবিটা দিচ্ছি, তারপর দেখো এই যে সেভ প্রোফাইল পিক, এই যে নিচের অপশানটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা দিয়েছে চ্যানেলের নাম, এই দেখো চ্যানেলের নাম, চ্যানেলের নাম সবসময় ইউনিক রাখার চেষ্টা করবে। চ্যানেলের নাম যত ইউনিক রাখবে তত কিন্তু চ্যানেলটা একটু অ্যাট্রাকটিভ হবে, আর সার্চ দিলেই কিন্তু সাথে সাথে সার্চে চলে আসবে। কারণ নাম যখন ইউনিক হবে ওই নামটা যখন সার্চ করা হবে তোমার চ্যানেলই কিন্তু টপে র্যাঙ্ক করবে, ঠিক আছে। তাই এখানে নামটা সবসময় ইউনিক দেবে, নিজের নাম দেওয়ার চেষ্টা করবে না, চ্যানেলের নাম আগে থেকেই ভেবে রাখবে আর সেইটা এখানে নাম হিসাবে দেবে, ঠিক আছে। তো বড় হাতে লিখতে পারো, ছোটো হাতে লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে দেখো সেভ করে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে রাজ বলে শুধু চ্যানেলের নামটা রাখতে চাই। তারপর এখানে আরও জিনিস তোমরা চেঞ্জেস করতে পারো তোমাদের মন অনুযায়ী। এরপরে দেখো বন্ধুরা থাকবে চ্যানেল হ্যান্ডেল, ঠিক আছে। এই যে পেন্সিল অপশান, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর চ্যানেল হ্যান্ডেল যেটা রয়েছে বন্ধুরা, এইটা দেখো আমার তৈরি রয়েছে আগে থেকেই। আর যদি তোমার চ্যানেল হ্যান্ডেল না তৈরি থাকে তো এখানে কিছু এক্সট্রা সংখ্যা অ্যাড করে দেবে। যেমন দেখো আমি এখানে দিয়েছি রাজ, তারপর দেখো এখানে কিছু G three H three C Y, এরকমভাবে কিছু এক্সট্রা সংখ্যা আমি অ্যাড করে দিয়েছি। কারণ আমি যদি শুধু রাজ বলে এখানে লিখি তাহলে কিন্তু এখানে রেড দেখিয়ে দেবে। দেখো আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, এটা কাটার পর শুধু রেড দেখিয়ে দেবে, এটা সেভ হবে না, কারণ এইটা ইউটিউবের উপরে আগে থেকেই রয়েছে এই রাজ বলে নামটা। এই দেখো রেড দেখিয়ে দিচ্ছে, এটা আগে থেকেই কারুর না কারুর নাম রয়েছে, তাই কিন্তু এটা নিচ্ছে না। তো এখানে কিছু এক্সট্রা সংখ্যা অ্যাড করে দিচ্ছি, এটা নিয়ে নেবে, ঠিক আছে। এবার দেখো এখানে একটা সবুজ টিক মার্ক চলে আসবে, তাহলে ভাববে এটা হয়ে গেছে। দেখো এটা হয়ে গেছে। এবার সেভের উপরে এটাকে আমি ক্লিক করে দেবো, ঠিক আছে। এবার এখানে ক্লিক করার পর হয়ে গেছে আমাদের কাজ। এবার দেখো বন্ধুরা এখানে একটা নিচের দিকে অপশন পাবে তোমরা, সেটা হলো ক্রিয়েট চ্যানেল বলে এখানে একটা অপশন পাবে, এর উপরে তোমরা ক্লিক করে দেবে। এর উপরে ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা তোমাদের ইউটিউব চ্যানেলটা রেডি হয়ে গেল। তো এইভাবেই বন্ধুরা তোমরা তোমাদের চ্যানেলটা রেডি করতে পারবে আর এর উপরে কাজ করতে পারবে। এবার বন্ধুরা শুধু চ্যানেল রেডি হয়ে গেছে, এখনও কিন্তু অনেক কাজ রয়েছে। যেমন তোমাদের চ্যানেলে কিছু সেটিং করতে হবে, সেই সেটিংগুলো না করে ইউটিউবের উপরে ভিডিও আপলোড করবে না। আর সেটিংয়ের জন্য কিন্তু আলাদাভাবে ভিডিও দেখতে হবে, একটা ভিডিওর উপরে দেখানো সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে। সেটিংয়ের যে ভিডিওটা ওটাই কিন্তু দশ মিনিটের পনেরো মিনিটের রয়েছে, ঠিক আছে। তো চ্যানেলে রয়েছে, অবশ্যই গিয়ে দেখতে পারো যে ইউটিউব চ্যানেল সেটিং কীভাবে করব, ঠিক আছে। অল সেটিং অল সেটিং তোমরা করে নেবে, তারপরে এর উপরে ভিডিও আপলোড করবে, ঠিক আছে। তো চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো।